এমনি এটা দৌড়ে আসবে সময় ভেজাল।
সম্মানিত দর্শক মন্ডলী, আমরা দেখছি ভাই ভাই দশের দোয়া, ভাই ভাই দশের দোয়া নৌকার একটি মনোরঞ্চকর ডিসপ্লে। আমরা দেখছি ঐতিহ্যবাহী নৌকার দুঃখিত অতিথি উড়াল পাখি। শুধু শুকুর বাজার থেকে আগত অতিথি উড়াল পাখির জন্য একটি হাততালি হবে, হাততালি হবে একটি অতিথি উড়াল পাখির জন্য। জোরে একটি হাততালি অতিথি উড়াল পাখির জন্য। ধন্যবাদ অতিথি উড়াল পাখিকে। আপনারা এই নৌকা
মধ্য দিয়ে 1971 সালে খালেদার বাহিনীকে পরাজিত করে একটি স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছিলেন। আমরা মোঘলবাসা ইউনিয়ন যুবদল তার এই স্মৃতিকে ধারণ বহন করে এই স্মৃতি নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করেছি। আপনারা এই খেলাটি উপভোগ করার জন্য কষ্ট করে এই নদী পাড়ে এসেছেন, সেজন্য আয়োজক কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই জাতীয়তাবাদ শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, আর কিছুক্ষণের মধ্যে এক শক্তিশালী খেলা আপনারা উপভোগ করবেন। সুদূর ভুলিয়ানগরী আন্দারিজার থেকে আগত ৭১-এর সৈনিক বনাম মোঘলবাসা থেকে আগত বাংলার নয়নমণি, এই দুটি উপত্যকা নৌকার মধ্যকার আমরা একটি।
জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মোঘলবাসা ইউনিয়ন শাখার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও জাতীয়তাবাদী রক্তিম শুভেচ্ছা। আজকের এই মনোরঞ্জন অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের লড়াকু বীর সৈনিক, কুড়িগ্রাম জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাদিম আহমেদ নাদিম ভাই। খেলাটি পরিচালনা করছেন মোঘলবাসা ইউনিয়ন শাখা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব আশরাফুল ইসলাম আশরাফুল ভাই। সভাটি অনুষ্ঠানটি সঞ্চালনা করছেন জনাব হারুনুর রশিদ, জেলা জজ কুড়িগ্রাম। সংগ্রামী উপস্থিতি, আপনারা সম্মানিত উপস্থিতি, একটু পরে আপনারা আরো একটি মনোরঞ্জনকর নৌকা বাইচ উপহার দেখতে পাবেন। আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। অতিথি উড়াল পাখি, অতিথি উড়াল পাখি ও দশের দোয়া ভাই।